ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার পরিবার। নায়কের সাবেক দুই স্ত্রীর রেষারেষি ও কথার দ্বন্দ্ব বন্ধ করার জন্যই এমন উদ্যোগ নিয়েছেন তারা। একই সঙ্গে শাকিব খানের বাড়িতে অপু বিশ্বাস ও বুবলির প্রবেশ নিষেধ করা হয়েছে। সম্প্রতি এই দুই নায়িকার একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত শাকিব খান ও তার পরিবার। দুজনেই নিজেদের শাকিবের বৈধ স্ত্রী বলে দাবি করেছেন, যেখানে এই নায়ক মনে করেন বুবলি অপু দুজনেই তার জন্য অতীত। শুধু তাই নয়, অপু বুবলি দুজনেরই দাবি শাকিব খানের বাড়িতে তাদের নিয়মিত যাতায়াত হয়। এই নায়কের পরিবারের সঙ্গেও খুব ভালো সম্পর্ক, এমনকি শাকিবের সঙ্গেও কোয়ালিটি টাইম কাটানো হয়। এ বিষয়গুলোকে কেন্দ্র করেই শাকিবকে নতুন করে বিয়ে করানোর বিষয়ে ভাবছে তার পরিবার। একই সঙ্গে অপু বুবলিকেও নিষেধ করা হয়েছে শাকিবের বাসায় যাতায়াতে। সম্প্রতি ঘটে যাওয়া এই ইস্যুগুলো নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে খোলামেলা কথা বলেছেন অপু বিশ্বাস। সেখানে তিনি বলেছেন, বিরক্ত হয়েই শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নিয়েছে। এ সময় বুবলির কাণ্ডকীর্তি তুলে ধরে অপু বিশ্বাস আরও বলেন, আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের বাচ্চা অনেক সময় সেই সুযোগ করে দেয়। এরপর কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চায়। সেসবে অবশ্যই শাকিব ও শাকিবের পরিবার বিরক্ত হবেনি। শাকিব খানের বিয়ে প্রসঙ্গে অপু বলেন, যাদের বিষয়ে কথা হচ্ছে তারা সবাই অ্যাডাল্ট, প্রত্যেকেরই নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, ভালো লাগা আছে। তবে আমার আচরণে শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নেবে এটা আমি বিশ্বাস করি না। শাকিবকে নিয়ে অন্য একজনের বুবলির কথাবার্তা কেমন তা এখন সবার জানা, তার কারণে শাকিবের পরিবার বিরক্ত হতে পারে। এদিকে শাকিবের বাড়িতে প্রবেশের নিষেধাজ্ঞা সম্পর্কে বুবলি বলেছেন, আমাকে ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই যাই, তার বাসায় যাব কি যাব না এটা যেমন শাকিবের সিদ্ধান্ত হতে পারে তেমনি আমারও সিদ্ধান্ত হতে পারে, কারণ আমাদের সন্তান আছে আর সন্তানের নিরাপত্তাই সবার আগে।